এবছর তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, ভাববা তোমার মতো হতভাগা স্টুডেন্ট খুব কমই আছে বা হচ্ছে একটাও নেই বললেই চলে। কেন এই কথাটা বললাম? কারণ হচ্ছে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সবচেয়ে বেশি ইজি। এই যে সবচেয়ে বেশি ইজি কথাটা আমি ইউজ করলাম, এটা ইউজ করার পিছনে কিন্তু অনেকগুলো রিজন আছে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওতে আমি তোমাকে এটাই ক্লিয়ার করবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিভাবে এবছর চান্স পাওয়া সবচেয়ে বেশি ইজি। আচ্ছা, তোমাদের ভিতরে যাদের হচ্ছে প্রিপারেশনটা একটু দুর্বল আছে বা হচ্ছে যারা ভাবতেছে যে হয়তো ভাই আমরা আমাদের আপকামিং যে এক্সামটা আছে এটা আমার খারাপ হবে, তাদের জন্য কিন্তু Rajshahi University অনেক বড় একটা অপরচুনিটি দিয়ে রেখেছে যে তুমি একটা না একটা পাবলিক ইউনিভার্সিটি বা হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটি চান্স পেতেই পারবা বা হচ্ছে তুমি একটা ইউনিভার্সিটিতে তুমি একটা সিট পাবাই, এরকম একটা অপরচুনিটি কিন্তু Rajshahi University দিয়ে রেখেছে। আচ্ছা, তো চলো তোমাকে সম্পূর্ণ বিস্তারিত বলা যাক যে প্রস্তুতি প্ল্যানটা কেমন হওয়া উচিত বা হচ্ছে কেন তোমাকে বলতেছি এই জায়গাটা সবচেয়ে বেশি সহজ হবে তোমার জন্য। ওকে, তো চলো, তুমি আশা করি যদি আমার ভিডিওটা সম্পূর্ণ তুমি দেখো, তোমার ভিতরে এতটুকু পরিমাণ বা বিন্দুমাত্র কোনো রকমের সন্দেহ থাকবে না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কেন ইজি আর আমি কিভাবে আমার ওয়েতে বা কোন কোন ওয়েতে আমি আগাবো। ঠিক আছে, আগেই বলে রাখি, তোমাদের ভিতরে যাদের হচ্ছে প্রিপারেশন একটু দুর্বলতা আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো তোমার যদি মনে হয় যে ভাই আমি অনেক ভালো প্রিপারেশন নিতেছি, আমার প্রিপারেশন অনেক ভালো, ভাই তোমার জন্য ভিডিও না, তুমি অন্য ভিডিও দেখতে পারো বা হচ্ছে অন্য কোনো ভাবে তুমি চলে যেতে পারো, স্কিপ করে চলে যেতে পারো। বাট যদি একটু দুর্বলতা থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আশা করি। আচ্ছা, তোমার সামনে আগে একটু কারণগুলো উপস্থাপন করা যাক বা হচ্ছে দেখানো যাক যে কেন এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সবচেয়ে বেশি ইজি। ফার্স্ট যেটা কথা আসবে একদম শুরুতে, সেটা হচ্ছে যে টাইমের যে ব্যাপারটা, সবার শেষে কিন্তু এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা নিবে। তোমরা সবাই জানো, তোমরা সবাই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় একদম সবার শেষে পরীক্ষা নিবে। হ্যাঁ, এখনো তোমার হাতে মোটামুটি ভাবে চার মাসের মতো সময় আছে। ঠিক আছে, তো এখনো তোমার মধ্যে মাসে চার মাসের মতো সময় আছে। যেই জায়গায় হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি দেখা যায় আর এক দেড় মাসের ভিতরে সব পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, সেখানে হচ্ছে এক দেড় মাস বা দুই মাসের ভিতরে পরীক্ষা শেষ, সেখানে হচ্ছে চার মাসের মতো সময় তুমি এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য পাচ্ছ এখন পর্যন্ত। তাহলে তোমার যে এই যে হাতে এখন পর্যন্ত যতটুকু সময়, তুমি যদি এখন থেকেও শুরু করো তাহলে কিন্তু অনেক ভালো একটা প্রিপারেশন নেওয়া তোমার দ্বারা পসিবল। এখন প্রিপারেশনটা তুমি কিভাবে শুরু করতে পারবে বা কিভাবে শুরু করবে, কি কি করতে হবে, হ্যাঁ এটা নিয়ে আমি তোমার সাথে কথা বলবো। তবে আরো কিছু জিনিস তোমার সামনে একটু উপস্থাপন করি যে কিভাবে চান্স পাওয়াটা তোমার জন্য ইজি হবে বা হচ্ছে কেন ইজি হবে। ওকে, সো সেকেন্ড যে কারণটা আছে, প্রথম তো গেল যে সময়ের ব্যাপারটা, এই সময়টা অনেক বেশি, যার কারণে হচ্ছে তোমার এখানে চান্স পাওয়াটা বা হচ্ছে প্রিপারেশন নেওয়াটা অনেক ইজি হবে। এরপরে যে কারণটা আসে, এরপর এটা সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের প্যাটার্ন বা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্নটা আছে এটার উপরে। এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু নিজস্ব একটা প্রশ্ন প্যাটার্ন আছে, সেটা কি যে ওরা হচ্ছে আশিটা এমসিকিউ দাগাইতে বলে, আশিটা এমসিকিউ দাগাইতে বলে, এক একটা এমসিকিউর জন্য তোমাকে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্কস দেয়, রাইট? একটা এমসিকিউর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্কস দেয়, যেখানে আমার ঠিক সেম সময়ের ভিতরে এক ঘন্টা সময়ের ভিতরে একশোটা এমসিকিউ দাগানো লাগে, সেখানে এখানে দাগানো লাগতেছে শুধুমাত্র আশিটা, তাই না? তো এই যে সময়ের ব্যাপারটা, এটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি যে মাত্র এতটুকু সময়ের ভিতরে, মানে আমরা যারা সময়ের জন্য দাগাইতে পারি না, কনফিউজ হয়ে যায়, এইরকম প্রবলেম যাদের আছে তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেক বড় একটা অপরচুনিটি। এখন কথা হচ্ছে যে কোশ্চেন প্যাটার্নের ভিতরে আরো কিছু কথা আছে যে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু হচ্ছে আগে যেমন হিউজ পরিমাণে একটা কোশ্চেন রিপিট হইতো, ওই জিনিসটা কিন্তু এখন কমে আসছে। কমে আসলেও কিন্তু তাদের যে গতানুগতিক যে প্যাটার্নটা আছে ওই প্যাটার্নটা থেকে কিন্তু তারা বের হয়ে আসে না। বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু যেই টপিকটা থেকে কোশ্চেন করতো ওই টপিক গুলো থেকে কোশ্চেন করতেছে, বাট এমন হয়েছে যে রিপিটেড কোশ্চেনটা কমে গেছে, বাট টপিক গুলো কিন্তু সেমই আছে এখন পর্যন্ত। তার মানে কি তোমার যে টপিক অ্যানালাইসিস গুলো আছে, যে ধরো টপিক অ্যানালাইসিস গুলো আছে, এগুলো তোমাকে ঠিকভাবে যদি তুমি করে রাখতে পারো বা তোমার কাছে যদি থাকে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট এই জায়গায় করতে পারবা, বা এই জায়গায় চান্স পাওয়াটা অনেক বেশি তোমার জন্য ইজি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারতেছো যে কেন এই জায়গাটাকে আমি সহজ বলতেছি বা কিভাবে সহজ হইতে পারে। এবার আসো, আরো একটা জিনিস কিন্তু এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চারটা শিফটে পরীক্ষা হতো, তাই না? এতদিন পর্যন্ত কয়টা শিফটে পরীক্ষা হইতো? চারটা, চারটা শিফটে পরীক্ষা হইতো। এখন এই যে চারটা শিফটে পরীক্ষা হইতো, চারটা শিফটে চার রকমের কোশ্চেন হইতো। তোমাদের মাথায় অনেক প্রেশার থাকতো যে ভাইয়া কিভাবে পড়বো, কোন শিফটে কেমন কোশ্চেন হবে, এই শিফটে তো সহজ হইছে, ওই শিফটের কোশ্চেনটা আমার দেখে মনে হইছে আল্লাহ, যে আমি এই শিফটে পরীক্ষা দিছি, আমি বি শিফটে যাই দেখতেছি আল্লাহ বি শিফটের সব কোশ্চেন সহজ, আমি সবগুলা পারি, কিন্তু এইগুলো আমার কমন পড়ে নাই। এবছর কিন্তু এটা থাকতেছে না। তার মানে কি তোমাদের সবার এই যে চারটা শিফট, আগে যে চার আগে যে চারটা শিফট ছিল, এই যে চারটা শিফট ক্যান্সেল হওয়ার কারণে, একটা শিফটে পরীক্ষা হওয়ার কারণে সবার প্রশ্ন সেম হবে। তার মানে কি একটা স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হবে, তোমার মাথায় এতটুকু প্যারা নিতে হবে না বা এতটুকু টেনশন নিতে হবে না যে ভাইয়া ওর পরীক্ষা হয়তো ভালো হইলো, ওদের পরীক্ষা হয়তো ভালো হলো, আমারটা খারাপ হইলো, আমার সাথেই কেন এমন হইলো, এরকম একটা কোশ্চেন আসে না যে ভাই আমার সাথেই কেন এমন হয়। ভাই আল্লাহ যেটা ভাগ্যে রাখছে বা তোমার সৃষ্টিকর্তা তোমার ভাগ্যে ভাগ্যে যেটা রাখছে ওইটাই তোমার সাথে হবে, কিন্তু এবার সবার সাথে সেমটা হবে, মানে কি সবার একই কোশ্চেনে পরীক্ষা হবে। সো এটা তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, এটা তোমার মাথায় রাখতে হবে যে এই অপরচুনিটি আমার গ্র্যাব করতে হবে বা আমার এই অপরচুনিটিকে ধরতে হবে, নিতেই হবে, ঠিক আছে, যে আমার যাতে কোনোভাবে চান্সটা মিস না যায়। কারণ একটা কোশ্চেনে পরীক্ষা হবে ভাই, ইজি কোশ্চেন হইতে পারে বা এভারেজ কোশ্চেন হইতে পারে, হার্ড হওয়ার পসিবিলিটি অনেক কম। আর একটা জিনিস কি দেখো, এই তাহলে কোশ্চেন প্যাটার্ন গেল বা হচ্ছে কোশ্চেন নিয়ে তোমার কথা হলো যে আশা করি এই জায়গাটা তোমার ভীতি থাকবে না যে হচ্ছে কিভাবে তুমি প্রশ্ন গুছাবা বা হচ্ছে তোমার কোন জায়গা থেকে পড়তে হবে। আচ্ছা আরেকটা জিনিস তোমাকে যদি আমি এখানে বলে দিই, সেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক নিয়ে না অনেকের অনেক কথা থাকে যে ভাইয়া কোশ্চেন ব্যাংক বললে চান্স, কোশ্চেন ব্যাংক বললে এটা সেটা, হ্যাঁ এই হ্যান ত্যান এগুলো না। আমি তোমাকে বলতেছি যে এবছর কোশ্চেন ব্যাংক তোমার হচ্ছে পড়লে চান্স হবে বিষয়টা এমন না, তবে কোশ্চেন থেকে কোশ্চেন ব্যাংক থেকে যে টপিক গুলো আছে যেগুলো পড়লে তোমার হচ্ছে মোটামুটি ভাবে কমন পড়ে, লাইক ধরো হচ্ছে যে কোশ্চেনের নিচে যে ব্যাখ্যা দেওয়া থাকে এইগুলো পড়লে তোমার যেমন হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো তুমি ফলো করবে, এইগুলো এইগুলো যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি হাই হয়ে যাবে। ওকে, সো এই যে এই জিনিসগুলো তোমাকে বললাম, এই সব কারণগুলোর হচ্ছে তোমার মানে সামনে আছে, যার কারণে আমি তোমাকে বলতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সবচেয়ে বেশি সহজ বা সবচেয়ে বেশি ইজি, ঠিক আছে। তো আরেকটা জিনিস তোমাকে আমি এখানে বলে দিই, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং কম আছে, ধরো বিইউপি তে ফাইভ জিরো করে কাটতেছে বা অন্যান্যগুলোতে এরকম করে কাটতেছে, এখানে কিন্তু টু ফাইভ করে কাটতেছে, তাই না? সো মার্কস যেহেতু বেশি, অপরচুনিটি এখানে বেশি দিয়ে রাখছে। আরেকটা সবচেয়ে বড় জিনিস হতেছে এইখানে ধরো তোমার আহ ধরো সিট সংখ্যা, ধরো সিট সংখ্যা, হ্যাঁ সিট সংখ্যা। ওকে, এখন তোমার এখানে দেখো একটু জাস্ট খেয়াল করো তো অন্যান্য ইউনিভার্সিটি কয়টা করে সিট আছে এক একটা ইউনিটে। ধরো কোনো কোন ইউনিভার্সিটি ধরো একটা ইউনিটে হচ্ছে পাঁচশো সিট আছে, কোনো জায়গায় আছে তিনশো আছে, দুইশো, আড়াইশো, চারশো, এরকম করে সিট আছে, তাই না? তো এই জায়গায় Rajshahi University এমন একটা মানে জায়গা বা হচ্ছে এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে তোমার হচ্ছে এক একটা ইউনিটে দুই হাজার আঠারোশো করে সিট, দুই হাজার আঠারোশো করে সিট। Can you imagine তোমার হচ্ছে এক একটা ইউনিটে দুই হাজার আঠারোশো করে সিট। তো এই যে তোমার এত হিউজ নাম্বার একটা স্টুডেন্ট ওরা নিতেছে, তো এটা কি তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি না? তোমার শেষে পরীক্ষা নিতেছে, সময় বেশি দিতেছে, সিট বেশি, তুমি কেন এই সুযোগটাকে লুফে নিবা না ভাই? এই সুযোগটা তোমার জন্য দিছে, শুধুমাত্র তোমার জন্য, যার প্রিপারেশনটা একটু হলেও খারাপ বা অন্যদের তুলনায় একটু হলেও দুর্বল। ওকে, তো এখন তোমার মনে হতে পারে যে ভাইয়া প্রিপারেশন তো আমি এখনো শুরু করতে পারিনি, কিভাবে শুরু করব, আপনার কি কোনো অনলাইন কোর্স আছে কিনা, বা হচ্ছে আপনি তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপার হয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনার কোনো গাইডলাইন কোনো কোনো হচ্ছে ব্যাচ আছে কিনা, বা হচ্ছে লাইক আপনার দ্বারা আমি প্রিপারেশন গুছাইতে পারি কিনা। হ্যাঁ, আমি বলবো আমার একটা অনলাইন কোর্স আছে বা হচ্ছে প্রাইভেট কোর্স আছে, তুমি চাইলে ওখানে এনরোল করতে পারো। ওখানে এনরোল করলে আমি নিজে তোমাকে দেখাই দিব যে তোমার কিভাবে তোমার প্রস্তুতি গুছাইতে হবে। বিশেষ করে হচ্ছে যারা মানবিকের আছো এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা, তাদের জন্য এই ব্যাচটা সবচেয়ে বেশি হেল্পফুল হবে, যে হচ্ছে তুমি কিভাবে কোর্সটা হচ্ছে সামনের দিকে আগাইতে পারো বা তোমার পড়াশোনাটা কিভাবে আগাইতে পারো। তোমাকে আমি নিজে রুটিন করে দিব ভাই, আমি নিজে তোমাকে রুটিন করে দিব যে হচ্ছে তোমার সামনে দুই দিন কি পড়তে হবে, সামনের তিন দিন কি পড়তে হবে, কিভাবে তোমার প্রিপারেশন গুছাইতে হবে, এই জিনিসটা আমি তোমাকে করে দিব। তোমার আর হ্যাসেলটা কোথায় বা তোমার আর মানে প্রবলেমটা কই, তুমি জাস্ট এটা আমাকে বুঝাও। তোমার ক্লাসটা আমি নিয়ে দিতেছি, ক্লাসের উপরে এক্সাম আমি নিতেছি, তোমার তার কোনো রকমের প্যারা থাকার কথা না, তাই না? তো সবকিছু যেখানে আমি ভাইয়া নিজে করে দিতেছি, তোমার জাস্ট পড়তে হবে, পড়াশোনা তোমার করতে হবে, বাকি দায়িত্ব যা আছে সবকিছু ভাইয়া নিবো। জাস্ট তুমি কোর্সটাতে এনরোল করার জন্য জাস্ট আমাকে নক দিবা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমার পার্সোনাল আইডি লিংক যেটা আছে, ফেসবুক আইডি লিংক, ওটা তুমি তোমার কমেন্ট বক্সে অথবা হচ্ছে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে ভাইয়াকে চাইলে নক করতে পারো যে ভাই আমার তো হচ্ছে এরকম এরকম আপনার হচ্ছে কোর্সটাতে এনরোল করতে যাচ্ছে, জাস্ট আমাকে ডিটেইলসটা দাও, আমি তোমাকে ডিটেইলসটা দিয়ে দিব, সেখান থেকে দেখে তুমি জাস্ট এনরোল করে নিবা। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, জাস্ট একটা ক্লাস হইছে, আর হচ্ছে তা হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস, তেমন কিছু পড়ানো হয় না। ওরিয়েন্টেশন ক্লাসে তোমাদের হচ্ছে বেসিক গুলো বলা হয় যে কি কি করতে হবে, কি না করতে হবে, প্ল্যান গুলো করা হয়। তবে আজকে থেকে কিন্তু হচ্ছে তোমাদের যে প্রিপারেশন মূলক যে ক্লাসগুলো আছে এগুলো শুরু হয়ে যাবে। সো বেশি লেট করা যাবে না, লেট একদমই করা যাবে না, লেট করো না। আমি তোমাকে বলবো যে যত দ্রুত সম্ভব এনরোল করে ফেলো, কারণ এই এই প্রস্তুতিটা বা এই ব্যাচে এনরোল করলে তোমার প্রস্তুতিটা হবে সবচেয়ে বেশি সুন্দর বা সবচেয়ে বেশি বেস্ট। ওকে, যেহেতু আমি নিজে তোমাকে এখানে গাইডলাইন করবো, সবকিছু নিজে করতেছি, নিজের হাতে সবকিছু করবো। পাশাপাশি কিন্তু আরো একজন আপু, তোমাদের আরেকটা টপার আপু কিন্তু তোমার এখানে তোমাদেরকে মনিটর করবে বা হচ্ছে তোমাদেরকে গাইডলাইন দিবে। ওকে, সো এই ছিল হচ্ছে তোমার আমার কোর্স সম্পর্কে। তো এখন কথা হচ্ছে আশা করি তোমার হচ্ছে এই জিনিসগুলো জানার পরে বা হচ্ছে এই যে একটা এত বড় একটা সুযোগ পাওয়ার পরে এতটুকু ভীতি থাকার কথা না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা, হবে কিনা, এই কিনা সেই কিনা, হ্যান কিনা ত্যান কিনা, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
আরেকটা জিনিস একটু বলে রাখি ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো সুন্দর ইউনিভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো এত সুন্দর একটা ইউনিভার্সিটি তুমি কিভাবে হাতছাড়া করতে পারো? যেহেতু তোমার প্রিপারেশন একটু লুজ আছে বা হচ্ছে একটু কম আছে, বা হচ্ছে রাজশাহীর মতো এত সুন্দর একটা সিটিতে ভাই তুমি ইমাজিনই করতে পারবে না এই জায়গাটা মানে শিক্ষানগরীতে ভাই এই জায়গাটা কত সুন্দর বা হচ্ছে তোমার ইউনিভার্সিটি কত সুন্দর, জাস্ট তুমি আসলে বুঝতে পারবা, ঠিক আছে? তো আশা করি প্রিপারেশন আজকে থেকে সুন্দর করে শুরু করবা বা ঠিকভাবে শুরু করবা, যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার নিজের করে নিতে পারো আর ভালো একটা রেজাল্ট হবে। সো বেস্ট অফ লাক। যে কোনো হেল্পের জন্য ভাইয়াকে নক করতে পারো, আর যে কোনো ডকুমেন্ট জানার কিছু থাকলে কমেন্ট করতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো যে নেক্সট একটা ভিডিও যাতে তোমার সামনে চলে আসে এন্ড আপডেট গুলো তুমি পেয়ে যাও। ওকে।